পালাখাল রোস্তম আলী ডিগ্রি কলেজ চাঁদপুর জেলার কচুয়া উপজেলার অন্তর্গত একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এ কলেজ শুধু শিক্ষা নয়, বরং সৌন্দর্য, পরিবেশ ও মানবিক বন্ধনের দিক থেকেও বিশেষভাবে পরিচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় আপুরা এবং ভাইরা? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের প্রাণ প্রতিষ্ঠান পালাখাল রোস্তম আলী ডিগ্রি কলেজ। তো অনেকেই এই ক্যাম্পাস নিয়ে ভিডিও দেখতে চেয়েছেন, তো আপনাদের ভালোবাসা এবং কথা টানে চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় বিদ্যা ক্যাম্পাসে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আপনাদের প্রিয় বিদ্যাপাঠ বিদ্যা ক্যাম্পাসটাকে ঘুরিয়ে ফিরে দেখাই। এবং যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। তো কলেজের ভিতরে ঢুকতে প্রথমে দেখলাম হাতের বাম পাশে নতুন একটি ভবনের নির্মাণ কাজ চলছে, আর এটা আমরা তাদের কর্মরত অবস্থায় এখানে একজন আছেন, ওনার মুখ থেকে জানতে পারলাম যে এটা আপনার কলেজের লাইব্রেরি হবে কিংবা আপনার কলেজের অফিস টফিস, এখানে মানে অল এভরিথিং যাবতীয় কাজ করা হবে আর কি।
তো একটা কথা বলি ভাই, অনেক পরিশ্রম করে ভিডিওগুলো করি বা দূর দূরান্ত থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় যে ভিডিওগুলো করি। অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে ভিডিওগুলো শেয়ার করুন, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। তো চলুন আপনাদের প্রিয় ক্যাম্পাসে একটু ঘুরিয়ে ফিরে আপনাদেরকে দেখাই।
সবুজ শ্যামল প্রকৃতির কোলে অবস্থিত পালাখাল রোস্তম আলী ডিগ্রি কলেজ যেন এক শান্তির নীড়। প্রবেশ পথে চোখে পড়ে মনোমুগ্ধকর বাগান ও ছায়াঘেরা বিশাল গেট, যা শিক্ষার্থীদের আগমনে আনন্দের আবহ তৈরি করে। কলেজ চত্বরে ছড়িয়ে আছে ছায়াদানকারী গাছ, ফুলের বাগান এবং সাজানো গোছানো বসার বেঞ্চ। শিক্ষা ভবনের চারপাশে সবুজ ঘাসে মোড়ানো খোলা প্রান্তর, যেখানে শিক্ষার্থীরা আড্ডা দেয়, খেলাধুলা করে ও পড়াশোনায় মগ্ন থাকে। সকালবেলা পাখির কিচিরমিচির শব্দে মুখরিত হয় কলেজ প্রাঙ্গণ, যা শিক্ষার্থীদের মনকে আরো প্রশান্ত ও একাগ্র করে তোলে। আমি আমার মিনহাজ রাইডার যেভাবে আপনি স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি যেভাবে ঘুরিয়ে ফিরে আপনাদেরকে তথ্য অনুসারে দেওয়ার চেষ্টা করি, এভাবে কেউ দেয় কিনা আমি জানি না। যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট দিবেন, কারণ আমার পেজ থেকে একটা টাকা ইনকাম হয় না, শুধু আপনাদের ভালোবাসা আমি ইনকাম করি, এতটুকুই আমার কাছে আলহামদুলিল্লাহ।
ভাই, কলেজের সামনে আসতে হঠাৎ করে এক আজব শামুকের দেখা পাইলাম ভাই। এটা তো সচরাচর নর্মালি এরকম শামুক দেখা যায় না, হ্যাঁ? আমাদের গ্রাম বাংলা শামুক কিন্তু একরকম, এই শামুকটার ধরনটা আরেক রকম। এই যে এটা আমি জীবন্ত উঠেছি, এটা হবে, এটা ছিল মাঠের উপরে, দেখছেন ভাই। হাই হাই, এটা কি শামুক রে ভাই, সুন্দর আছে কিন্তু না, মানে সামুদ্রিক শামুকের মতো লাগে।
তো এই কলেজে আপনি কত সুন্দর শিক্ষা অর্জন করেছেন, জ্ঞান অর্জন করেছেন, অবশ্যই আমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কলেজের সামনে দেখতে পেলাম যে অনেক বড় একটা পুষ্করিণীর মতো একটা ফাঁকা জায়গা আছে। এই জায়গাটা যদি ভরাট করে ফেলে কলেজের সৌন্দর্যটা আরো দ্বিগুণ বেড়ে যাবে। আর এই কলেজটি অবস্থিত হচ্ছে আপনার কচুয়া এবং গৌরীপুর হাইওয়ে রোডের পাশেই অবস্থিত আর কি। খুবই চমৎকার এবং খুবই নিরিবিলি পরিবেশ, আমার কাছে দেখতে অনেক ভালো লেগেছে। অবশ্যই যারা পড়াশোনা করেছেন তাদের কাছে মনে হয় আরো আনন্দময় সময়গুলো কেটেছে আর কি। আজকের ভিডিওতে ছিলাম আমি MR Minhaj Raider, আর সাথে ছিল আমার প্রিয় বন্ধুবর কামরুজ্জামান। তো ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের জন্য এখানেই বিদায়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে কিংবা অন্য কোনো ব্লগে। নেক্সট ভিডিও কোথা থেকে করবো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।